প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে জামাল ভাইয়ের জন্য। তার বাড়ি নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানাতে। তিনি একজন প্রবাসী, তাই প্রবাসী জীবনের কষ্টের টাকায় স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করায় নিয়েছেন। আপনি চাইলে আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাল্লাহ আমরা কষ্টের টাকায় সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। বাড়ি সেটা একটি স্বপ্ন, আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ডিজাইনটি করাবেন। এতক্ষণ যে থ্রিডির বা বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। আমি এই ফ্লোর প্ল্যানের বর্ণনা দিচ্ছি। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে আটচল্লিশ ফিট ইন্টু বত্রিশ ফিট, আর টোটাল বিল্ডিংটির এরিয়া হচ্ছে পনেরোশো আটষট্টি স্কোয়ার ফিট। আর আপনি যদি শতাংশ হিসাব করেন প্রায় থ্রি পয়েন্ট সিক্স শতাংশ, আর যদি কাঠা হিসাব করেন প্রায় টু পয়েন্ট থ্রি জিরো কাঠা। এই বিল্ডিংটির প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে। বিল্ডিংটিতে আছে চারটি বেডরুম, তিনটি দুটি টয়লেট, এর মধ্যে একটি অ্যাটাচ, একটি কমন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং একটি কিচেন রুম, এবং দোতলা এবং ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে। আর এই বিল্ডিংটি টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে প্রায় তিরিশ লক্ষ টাকা। আর দোতলা কমপ্লিট করতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকা হলে আপনি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি।